যুবকরা যদি জান্নাত চিনত, চার কাপড়ের বেশি বৎসরে কেউ পাঁচ কাপড় নিত না। তিন মাসে এক কাপড়, চার কাপড়ে বৎসর শেষ। যুবকরা যদি জান্নাত চিনত, কসম খোদা, তাইলে ও জুমতো, কিন্তু বাবা খায় না। জুমতো, জুমা বোঝো? হুম, আরে জুমা বোঝো? জুম কি? জিমানো, জিমাই তো, কিন্তু বাবার মুরিদ হয়ে না, ডাইলের মুরিদ হয়ে না, আবার মশারির ডাইল বুঝো না। ও ঝিমাই তো। মানুষ যদি জিজ্ঞাসা করতো ঝিমাস কেন, জান্নাত তো দেখা যায়, কবে যাবো? কসম খোদা, কিতাবে আছে, হাজারো যুবকের কাহিনী আছে যারা জমিনে দেখা বৈশা জান্নাত দেখছে, আল্লাহর রসুলের সামনে বৈশা চিৎকার দিছে, মরে গেছে। আল্লাহর রসুল বসে জান্নাত যুবককে নিয়ে গেছে, তাই না রু নিয়ে গেছে। তাহলে আমার যুবকদের চুলের স্টাইল এরকম হতো না, ওদের চলাফেরা এরকম হতো না, আমার সমাজের মা বোনদের চলাফেরা এরকম হতো না যদি জান্নাত চিনত। কারো জীবনে কোনো অভিযোগ থাকতো না, কোনো চাহিদা থাকতো না, কোনো ফ্যামিলিতে চাহিদা হতো না, কোনো ঘরে চাহিদা থাকতো না। যুবক মা বাবা, সন্তান মা বাবার গলায় পাড়া দিত না। আজকে তো পাড়া দিয়ে আদায় করে। কোনোদিন অভিযোগ থাকতো না, কোনোদিন চাহিদা থাকতো না, বরং ও তো বলতো অপেক্ষায় আছি, মরমু কবে, জান্নাতে জামু কবে, মিলবে ওইখানে সব, সব মিলবে। তৃতীয় আরেকটাও আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। কিছু কিছু বানায় লুকায় রাখছে। যুবক কসম খোদা, তোমাকে অবাক করে দিবে, চক্ষু কপালে উঠায় দিবে। আছে জান্নাতে আছে, হুম জান্নাতে আছে। ও যখন হাঁটবে হাঁটবে তো হাঁটার পায়ের ঝঙ্কার থেকে শুধু হাঁটবে, নাচবে না, দুই পায়ের থেকে লক্ষ লক্ষ আলো ছিটকায় পড়বে। কসম, যদি একটা ফুলকি আজকে দুনিয়াতে পড়ে তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। ও যখন শুধু হাঁটবে, লেহেঙ্গা যখন ঘুরাবে না, ওটার থেকে যে আলো ছিটকাবে, ও যুবক তোমার এরকম কুঠি সূর্যতে ওই আলো নাই। আল্লাহ বানায় রাখছে।
কিন্তু নিজেকে সোনা বানাইতে হবে। আমি কথা লম্বা করব না, গুছিয়ে নিয়ে আসতেছি। ওই সোনা বানানোর জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, যেন নিজেকে সোনা বানাইতে পারে, আমি যেন একে জান্নাতের বিনিময়ে কিনতে পারি। যুবক সব আছে, যা চাবে তা আছে। ও যুবক, দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই। লম্বা যদি হয়ে থাকে তাহলে আ উ করতে করতে লম্বা হয়েছে। অরিজিনাল গান চার মিনিট, জান্নাতে চল্লিশ বছর গান হবে। আর দুনিয়াতে তো গান শুধু শুনতে পারো, আর মোবাইলে টাচ করে খালি চুমা দিতে পারো, আর কিচ্ছু পারো না, ঠিক না? জান্নাতে যে গাইবে ও তোমার, তোমার সামনে গাবে তোমার, ও তোমার হয়ে যাবে। গান শেষ, গালে চিমটি দিয়া বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই কিছু, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো কোত্থেকে বুঝবো। হুম, তাইলে চুল কেন এরকম কাটতো? রাগ হয়ে গেল? বলো, এখানে তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ, ঠিক না? তোমাদের শ্রম কি কষ্ট সাধারণ? হ্যাঁ, তাহলে এই কষ্টের শ্রমের পয়সা দিয়ে পয়সা দিয়ে কেন তুমি পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটো? হুম, বরং উল্টা তো। আজ পর্যন্ত কোনো মেয়ে তোমার চুল কাটা দেখা বলছে I dot dot you? হুম, অথচ মেয়েরা তো তোমাদের চুল কাটা দেখা টিট করে। টিট বুঝো? হুম, কি টিটকারি করে, ঠিক না? হ্যাঁ, বাটি কাটিং কই পাইলি, ঠিক না? বদনা কাটিং কই পাইলি, ঠিক না? কাউয়া কাটিং কই পাইলি, ঠিক না? এই পর্যন্ত তো মেয়েরা বিশটা নাম দিয়া দিল তোমাকে চুলের কাটিং এর। ডর্জন খানিক তো আমিই জানি, উনি হাসে কেন? দেয় নাই মেয়েরা নাম? হ্যাঁ, তাহলে কেন কাটো? পঞ্চাশ টাকা দিয়ে যদি চুল কাটতা, তাহলে আড়াইশো টাকা দিয়ে পিঠা খাইতা, তাইলেও তো আমি মনকে বুঝাইতে পারতাম, প্রবাদ বাক্য বলতে পারতাম, যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে। চুল কাটতে তো পঞ্চাশ টাকার বেশি, একশো টাকার বেশি লাগে না।
কিন্তু এইখানে চুলের স্টাইল তো দেখলে মনে হয় একটাও তিন চারশোর কমে না। আমরাও তো এই সমাজে থাকি। তো সোনা বানানোর জন্য তোমাকে মুসলমান বানাইলেন, উম্মতে মুহাম্মদি বানাইলেন, কোরআন দিলেন। কোরআন নিজের ঘরটা নামায়া আমাদের বাড়ির গেটে দিয়া দিলেন। শুধু এখানেই শেষ না, যাই ঝামেলার ভিতরে যেন শর্ট একটা প্রোগ্রাম দিলেন, শর্ট। যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি, বলো তোমরা নাচ আর গান না নেটের ভিতরে সারাদিন যা দেখো, যদি তোমার মা বাবা জানতো তাইলে কাউকে ঘরে ঢুকতে দিত? সত্য করে বলো তো, যুবকরা বলুক, আপনারা না, ওরা বলুক, বুকে হাত রেখা বলুক, গান আর নাচ না, সারা দিন নেটের মাধ্যমে যা দেখে, যদি আল্লাহ মা বাবাকে জানায়া দিত তাহলে এক মা বাবাও যুবককে ঘরে যুবকদেরকে ঘরে ঢুকতে দিত না। কিন্তু লুকায় কে? কাউকে জানতে দেয় না। আদম আলাইহিস সালাম বলে, এত ভালোবাসা, একটা ভুল করলাম জানায়া দিলেন সবাইকে। আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, উম্মতে মুহাম্মদীর সাথে এত ভালোবাসা, এত প্রেম, এত প্রীতি, এত মোহাব্বত, এত এশক, এত পীরিত, সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। আর উল্টা বলে আস্তুরুক, আমি লুকাইতে থাকি, কেননা তোর করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই কইরা মজা পাস, আমি লুকায় মজা পাই। তোর করা গুনাহ করা অভ্যাস, আমার লুকানো অভ্যাস। ওই রসুলের আদর্শ কতটুকু? আল্লাহ তো বলে মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ, কোরআনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। কোরআনকে তো চুমা দেয় না। কবে দিছে যুবকরা বলতে পারবে না কোরআনটাকে চুমা কবে দিছে। আমি তো খুলতে বলতেছি না, আমি তো পড়তে বলতেছি না, আমি তো শুধু কাঁদতেছি, হাত দিয়া ছুঁয়া নিবে আর একটা চুমা দিয়ে শুধু রেখা দিবে। আর এই জন্য বলতেছি কালকে যেন কোরআন বিরুদ্ধে চলে না যায়। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে নবীজির চোখের পানি পর্যন্ত বেকার যাবে। বুখারীতে আছে, বুখারী শরীফে তিন তিনবার উম্মতে মুহাম্মদীকে আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দিবে। তারপর আল্লাহ রসুলের চোখে পানি থাকবে, বলবে বন্ধু কাঁদেন কেন? তিনবার না দিলাম, কেউ কি আর বাকি আছে? তো আল্লাহ রসুল বলবে কেউ বাকি নাই, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ও যুবক, আমি তো তোকে পড়তে বলি না, তোকে খুলতে বলি না, আমি তো তোর সামনে কাঁদতেছি, কোরআনটাকে নে, ডেলি একটা চুমা দে। মা বোনদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, আপনাদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, কোরআন যেন আপনার বিরুদ্ধে না চলে যায়। চলে গেলে নবীর চোখের পানি বেকার যাবে। কানবেন কিন্তু বাহির করতে পারবেন না। পরে চিৎকার দিয়া বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন এর বিরুদ্ধে চলে গেছে, বাহির করতে পারতেছি না। হুজুর মানবে কি মানবে না জানি না, শোনায়া দিব। এই উম্মত দোজখে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞেস করবে এটা কেমন আসামি, হাত কড়ি তো নাই, পায়ে বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা তো ঝকঝকে, দুযোগীদের চেহারা কালো হবে। ফেরেশতারা বলবে জানি না, নিয়ে আসতে বলছে নিয়ে আসছি, কারণ বলতে পারবো না। আল্লাহ ডাক দিয়া বলবে মালিক আমার বন্ধুর উম্মত। জিজ্ঞেস করবে হাত কড়ি নাই কেন? বলছে যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। পায়ে বেড়ি নাই কেন? বলে যেই পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে কোনোদিন বেড়ি লাগে না মালিক। বলছে গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে কেন? বলছে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। বলছে কি করব? বলছে তিন জায়গা ব্যতীত আগুন লাগায় দাও, চেহারা, হাতে, পায়ে। আগেরটা শুনলে সহ্য বুঝবেন কিনা জানি না। মালিক আগুনকে বলবে তিন জায়গা ব্যতীত লাগো, ধরো। একদিকে আগুন যাবে, আরেকদিকে উম্মত কালেমা পড়বে, আগুন সরে যাবে একবার, দুইবার, তিনবার। মালিক আগুনকে জিজ্ঞাসা করবে ডরিস না কেন? তা আগুন বলবে লাইসালি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই কালেমা পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই। ইমাম কুরতুবী লেখছেন রহমতুল্লাহ আলাই, তারপরে বেহুশ বানায় দিবে আল্লাহ। যেরকম অপারেশন করার আগে অ্যানেস্থেশিয়া করে, এরকম অ্যানেস্থেশিয়া হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। ওই অবস্থায় আযাব কমপ্লিট হবে, যখন কমপ্লিট তখন উঠায়া জান্নাতে দিয়ে দিবে। বিদায় চলেন আজকে তওবা করি। পারবেন? পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা মনের থিকা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান যদি মনের থেকে কইরা থাকেন তো আমি কসম খেরা বলতে পারি আপনি নিষ্পাপ। এখন যদি নিষ্পাপ কবরে যেতে চান তাহলে আর কয়েকটা অভ্যাস করেন, ডেলি দুই বেলা তওবা করেন। যদি ডেলি দুই বেলা তওবায় অভ্যস্ত হইতে পারেন, আপনি ইষ্টা মানেন, আপনাকে আমি লেখা দিব, আপনি নিষ্পাপ কবরে যাবেন। পারবেন? ঘুমানোর আগে তওবা করে ঘুমান, কেননা উঠলে না সকাল, না উঠলে পরকাল। সকালে উঠে তওবা করেন, হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারেন। হাজারো মানুষ আছে সূর্য উঠতে দেখছে, আর ডুবতে দেখে নাই। হাজারো মানুষ আছে সূর্য ডুবতে দেখছে, আর উঠতে দেখবে না। দুই বেলা তওবা পারবেন? বিশেষ করে যুবকদেরকে বলতেছি, সারাদিন কি করলাম আমার আপত্তি নাই, সারাদিন কি করবা এটাও আমার আপত্তি নাই, কিন্তু তোমার পায়ে ধরে বলি, দুই বেলা তওবায় অভ্যস্ত হও। পারবা? হ্যাঁ পারবা? পারবেন? কে কে পারবেন যে আমরা আজকের থেকে ডেলি দুই বেলা তওবা করব? কিছু না করতে পারেন নামান, কিচ্ছু না করতে পারেন, শুধু তওবা করেন।